এবারে শারদীয় দুর্গোৎসব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হবে বিসর্জনের মাধ্যমে। যদিও পূজার আগে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রতিমা ভাঙচুর হয়েছিল, কিন্তু প্রশাসনিক অ্যাকশনের কারণে দোষীকে ধরা হয় এবং তাকে পানিশমেন্টের আওতায় আনা হয়। শারদীয় দুর্গোৎসবের শুরু থেকে এখন পর্যন্ত
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
সারা বাংলাদেশে, ঢাকা সহ সারা বাংলাদেশে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে এই সর্ববৃহৎ সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ অনুষ্ঠান পালিত হয়েছে। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ, এই বাংলাদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই বাংলাদেশ মানবতা বোধ সম্পন্ন মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, আদিবাসী, পাহাড়ি, সমতল ভূমির সকল স্তরের মানুষ এই আনন্দ উৎসবে অংশগ্রহণ করেছিল। এবং আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকারের সকল সদস্যবৃন্দ, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আনসার সবাই নিরাপত্তার কাজে নিয়োজিত থাকে এই শারদীয় দুর্গোৎসবকে সুন্দর এবং সার্থক করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। মহানগর সার্বজনীন পূজা কমিটি, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা জানাই। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে, বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। এই ছিল আমাদের মায়ের কাছে প্রার্থনা।
ঢাকা মহানগরের মোট কয়টা পূজা মণ্ডপ ছিল এবং সারা দেশের মোট কয়টা একটু জানাবেন।
ঢাকা মহানগরে এই বছর 257টি পূজা অনুষ্ঠিত হয় এবং সারা বাংলাদেশে 33,355টা পূজা অনুষ্ঠিত হয় এবং গত বছর থেকে এই বছর সংখ্যা একটু বৃদ্ধি পেয়েছে। যে আশা করেছিলাম আমরা সেটা পেয়েছি এবং আমরা বিশ্বাস করি দেশবাসী এবং সরকার এই পূজা উৎসবকে সুন্দর করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমরা ওনাদের সবাইকে, এই বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। বিশ্বাস করি সবাই ভালো থাকবো এবং সুস্থ থাকবো।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.